আজকের ভর্তার রেসিপিটা কিন্তু একটু সাধারণের মধ্যে অনেক বেশি অসাধারণ। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, তবে একটু ঠান্ডা। আশা রাখছি আপনারা খুব বেশি ভালো আছেন। তো যাই হোক, আজকে কিন্তু টাকি মাছের ভর্তার রেসিপিটা বলবো। এখন এই ভর্তাকে কি আসলেও রেসিপি বলে, আসলে আমি ঠিক জানি না। যাই হোক, আমি তিনটা টাকি মাছকে সুন্দর করে হলুদ মরিচ আর সামান্য লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম, সাথে কিছু শুকনো মরিচ নিয়েছিলাম, মানে আমি যেই পরিমাণ ঝাল খাবো তার স্বাদ অনুযায়ী। তো যাই হোক, আমি সুন্দর করে তিনটা টাকি মাছকে কিন্তু কাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। টাকি মাছে কিন্তু অনেক ছোট ছোট কাটা থাকে, যেগুলো কিন্তু বড় মানুষ খেতে পারলেও ছোট বাচ্চাদের জন্য একটু রিস্কি হয়ে যায়। এই জন্য একটু সময় নিয়ে সুন্দর করে মাছটা বেছে নেবেন, যাতে কোনো কাটা না থাকে। আর যদি ছোট বাচ্চারা না খায় তাহলে তো কোনো প্যারাই নাই, বড় মানুষ খেলে তো তারা বুঝবেই যে আসলে কাটা, মানে তারা সরিয়ে তারপর খেতে পারবে। তো যাই হোক, আমি তিনটা মাছকেই কিন্তু আমি সুন্দরভাবে মানে কাটাগুলো বেছে নিচ্ছিলাম। আর মাঝখানের কাটাটা ফেলে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে মাছের একদম সাইডে যেই কাটাগুলো থাকে সেগুলো ফেলে দিবেন, সেগুলো কিন্তু একটু ছোট ছোটোর মধ্যে থাকে, সেগুলো কিন্তু দেখা গেছে সহজে ছোটানো যায় না। তো যাই হোক, মাছটাকে যদি আপনারা হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু কাটাগুলো ছাড়িয়ে নিতে খুব বেশি সহজ হবে। তো যাই হোক, আমার মাছটা যখন বেছে নেওয়া শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম এবং স্বাদ অনুযায়ী নিয়ে নিয়েছিলাম শুকনো মরিচ। তো আমি আগে সুন্দর করে শুকনো মরিচটাকে ভেঙে নিয়েছিলাম। শুকনো মরিচটাকে ভেঙে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি সামান্য লবণ দিয়ে আবার একটু ভালোভাবে শুকনো মরিচটাকে কচলে নিয়েছিলাম। এরপর কিন্তু আমি সরিষার তেল দিয়ে একটু ভালোভাবে মরিচটাকে কচলে নিয়েছিলাম। তারপরে আবার ধনেপাতা আর পেঁয়াজের সাথে অ্যাড করেও কিন্তু আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর মাছটার সাথে আবার সুন্দর করে মাখিয়ে নিলাম। এই তো রেডি টাকি মাছের মজাদার ভর্তা। এটা কিন্তু খুব সাধারণ, কিন্তু খেতে একদম অসাধারণ। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যারা কিনা টাকি মাছের এই ভর্তাটা পছন্দ করে না। এটা কিন্তু অনেক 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 বেশি মজা হয়। তো যাই হোক, একটু ডেকোরেশনের জন্য আগে থেকে মানে টাকি মাছের যেই মাথাগুলোকে আলাদা করে নিয়েছিলাম সেগুলোর সাথে একটু সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নিলাম। তো যাই হোক, এরপর আর কি আপনাদের দেখানোর জন্য একটু সুন্দর করে ছবি টবি তুলে নিলাম। তো যাই হোক, এর পরবর্তীতে কিন্তু এটা খাওয়ার পালা। আমার তো মানে তর সইতেছিল না, আমি তো একটু লবণ
দেখার উছিলায় অনেকটা খেয়েও ফেলছিলাম। তো যাই হোক, এরপরে কিন্তু আমি আমার শাশুড়ি আম্মাকে কিন্তু খাবারটা দিয়ে দিছিলাম। উনি তো মজা করে খাচ্ছিল। মানে কোনো একটা কিছু বানানোর পর মজা করে খেলে কিন্তু আর মানে ভালো হলে কিন্তু খুব বেশি ভালো লাগে, শান্তিও লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।